বন্ধুরা, একটা গোটা চোট নিয়ে নিয়েছি, 2 কেজি আছে। বিয়ের বাড়িতে রান্না করবো, এটা দিয়ে আজকে ভিডিও করবো, আপনারা ভিডিওটা দেখবেন।
Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে কিন্তু আজকে রেসিপি শুরু করব। আজকে রেসিপি হাতে ধরে আছি, একটা চোট নিয়ে চলে এসেছে আপনাদের দাদা, এই কিছুক্ষণ আগেই নিয়ে এলো একদম। তো চোটটা আজকে রান্না করব, আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল বানাবো। অবশ্যই পুরো রেসিপিটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে খাসি আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল হবে। আপনারা ভিডিওটা দেখুন। দেখুন বন্ধুরা, চোটটা নিয়ে এসেছি বড়।
হ্যাঁ, চোটটা কাটাকাটি করি এখন।
প্রথম আজকে ভিলেজ রান্নাঘরে এত বড় চোট এনেছি, আজকে দারুণ ভিডিও হবে, আপনারা দেখুন।
বড় পেঁপে দেবো না, ছোট্ট একটা পেঁপে নিয়ে নিয়েছি, আর এখানে আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো ছাল চুলে রেখে দিয়েছি, এবার কুচি করে নেবো।
বন্ধুরা, আমি খাসিটা পিস করে নেবো। বন্ধুরা, আমার চোটটা কাটা কমপ্লিট হয়ে গেছে। পুরো চোটটা করিনি, কেন এত তো খাওয়া যাবে না, অর্ধেকটা করেছি আজকে। এবার ধুয়ে নেবো। আমি মটনটা ম্যারিনেশন করে নেবো। দিয়ে দেবো 2 চামচ আদা রসুনের পেস্ট, আর একটু দিয়ে দেবো 1 চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো গুঁড়ো গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা, 200 গ্রাম টক দই আছে দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেবো।
বন্ধুরা বেশি রাখবো না, 10 থেকে 15 মিনিট রাখবো। 10 থেকে 15 মিনিট রাখবো ম্যারিনেশন করে। যতক্ষণ গ্রেভিটা হচ্ছে ততক্ষণ ম্যারিনেশনে থাকবে।
কাটা হয়ে গেল। আলুগুলো দেখুন ডুমো ডুমো করে কেটেছি, খাসি তো গলে যাবে। বন্ধুরা আমি জিরে শুকনো লঙ্কাটা বেটে নেবো। 7-8টা লঙ্কা নিয়ে নিয়েছি আর জিরে নিয়ে নিয়েছি, একই সাথে বেটে নেবো।
ধরে গিয়েছে, কড়াইটা বসতে দেবো।
জিরে লঙ্কাটা বাটা হয়ে গেল, এবার তুলে নেবো।
আধ বাটা
খুব বেশি ভালো করে বাটি নাই কিন্তু, আধ বাটা করেই বেটেছি, কেন আধ বাটাতে বেশি ভালো হয়।
না ফুল বাটা, জলটা
তো শিলটা ধুয়ে জলটা তুলে নেবো।
ওই জলটাই দাও। বন্ধুরা দিয়ে দেবো সর্ষে তেল। খিদে পেয়েছে? খিদে পেয়েছে?
সুইটি খিদে পেয়ে গেছে, মাংস দেখলে ওর খিদে পেয়ে যায়,
কি খাবি? ভাত খাবি? আয় চলে। সুইটি ডুবু,
মাংস দেখলে ডবল খিদে।
ডুবু তুই খাবি রে? ইচ্ছা ডোবা না রে আমার সুইটি।
বন্ধুরা মাংস দেখলে সুইটি ডবল খিদে পেয়ে যায়।
আলু ভেজে নেবো। আলু সাইডটা অল্প করে দিই।
ডুমো ডুমো করে কেটেছি, পেঁপেগুলো ধোয়া হয়ে গেল। আলুগুলো কিন্তু খুব বড় বড়, ভালো করে ভাজতে হবে।
তো দোকানে অত লোক। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বলছি এই আলুটাকে কিডনিটা বার করে নিতে হবে তুমি। বন্ধুরা
ওইটা পোকা ছিল, তার জন্য আমি এমন ভাবে কেটেছি।
এই একটা আলুর কিডনি বার করে দিয়েছে, ঠিক আছে।
দেখুন বলছি কিডনি বার করে দিয়েছি আলুটা, পোকা ছিল। কিভাবে কেটেছি আলুটা।
বন্ধুরা ফড়িংয়ে দেবো তেজপাতা, দালচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
1 কেজি মটনে প্রায় 400 গ্রাম পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিলে গ্রেভিটা ভালো হবে। বন্ধুরা, সুইটি চলে এসে খিদে পেয়ে গেছে ওর, তাড়াতাড়ি রান্না করতে হবে, এসে বসে গেল।
এতটা জিভ বার করে দিয়েছে।
আর একজন আছে আমাদের লদো, ওটা নাম হচ্ছে লদো।
এইটাকে দেখেন, এইটাকে কোনদিন দেখেননি আপনারা, এইটা চলে এসছে লদো।
লদো দেখেছে সুইটি চলে এসে, সুইটি ওকে দেখে পালিয়ে গেল।
সুইটি খুব ভয় করে লদো।
বন্ধুরা, পেঁয়াজ আমার হালকা লাল ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, ভালো করে কষে দেবো। বন্ধুরা, 1 চামচ লবণ দেবো, দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার গুঁড়ো গোলমরিচ পরে দেবো, এখন নাকি রাখা টমেটো দেবো। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবারে মটনটা ঢেলে দেবো ম্যারিনেশন করা। এবার ভালো করে কষতে থাকতে হবে। বন্ধুরা, এই পেঁপেগুলোও দিয়ে দেবো সঙ্গে। আমি বড় বড় কেটে গলে যাবে সব পেঁপে, একটাও থাকবে না, সব গলে যাবে।
পেঁপেটাও গলে যাবে, তার সাথে সাথে মাংসটাও গলবে।
বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা বাটা আর জিরে বাটা দেবো এবারে আমি। বন্ধুরা দেখুন, কষতে কষতে কতটা জল ছেড়েছে। দেখুন কত সুন্দর গ্রেভিটা হলো, কালারটা কত সুন্দর এসছে। এবারে বন্ধুরা আলুটা দিয়ে দেবো এখানে আমি। আলুটা আগে দিইনি, নাহলে গলে যাবে, আলু খুঁজে পাওয়া যাবে না।
বন্ধুরা, মাংসটা কিন্তু কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে প্রায়।
বন্ধুরা কষা হয়ে গেছে, দেখুন আমি কষে কষে কেমন হয়েছে দেখুন মটনটা। জল দিইনি, এবারে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দিই। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে, রঙিনটা দেখুন কত সুন্দর রঙিন এসেছে। আমার মটনের ঝোল রেডি হয়ে গেল, নামিয়ে দেবো এবারে। তো বন্ধুরা 10 মিনিট পরে আসছি, জায়গাটা পরিষ্কার করে নিই। বন্ধুরা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে।
মাটন আলু চালু দিয়ে চল।
এবার ভাইপো চলে এসছে, ভাইপো আসছিল না, এখনই খুব জোর করে আমি ঘর থেকে নিয়ে এলাম, ঠিক আছে। ও ভাইপো আজকে চলে যাবে যেখানে পড়াশোনা করে, নিয়ে আমি এখনই যেয়ে নিয়ে এসেছি। রান্নাটা হয়ে গেছে, ভাইপোকে বলিনি রান্না করেছি, ভাইপোকে জোর করে নিয়ে চলে এসেছি, আমি কি এসেও দরকার আছে, ঠিক আছে। ও ঘরে বলে দিয়ে এলাম রান্না আজকে এখানেই খাবে।
বুঝলে লেভেলে ম্যানেজ করে বাবা লেগে গেল।
একদম একদম
আমি কিছু বলতে পারবো না।
বন্ধুরা উল্টো হয়ে গেছে, একটা ঢালছি, দেখুন কালারটা দেখুন বন্ধুরা, এইরকম মটন
খেলে বারবার খেতে মনে হবে।
একদম।
আলু দেবো,
হুম,
হ্যাঁ, বাস।
এইগুলো লাস্টে দিয়েছিলাম। আর দেবো আলু,
না, আলু
ডুমো ডুমো আলু দাও ভাইপোকে।
দেখো সিদ্ধ হয়েছে নাকি ভাবে।
বাস, ঠিক আছে, আর আলু
তুই আলু কেন এ করবো, এটা লাস্টের দিকে দিলাম না,
একটু জোরে বলো কথা।
ক্যামেরাম্যানের পছন্দের এটা নয় অ্যাকচুয়ালি, কিন্তু টেস্ট এত হচ্ছে না খেয়ে থাকা যাচ্ছে না।
সেটা অবশ্যই।
হ্যাঁ, আমার ভাইপো।
আজকে মটন কষা রান্না হয়েছে, ঠিক আছে, খুবই সুস্বাদু খাবার মনে হচ্ছে দেখে। এবার টেস্ট করে আমাদের জানাচ্ছি যে খাবারের টেস্টটা কীরকম হয়েছে।
হুম,
চলুন খাওয়া যাক এবার।
দারুণ, অসাধারণ।
আমিও নিয়ে বন্ধুরা, আমিও নিয়ে নিচ্ছি, খিদে পেয়েছে।
খুবই সুস্বাদু হয়েছে খাবারটা।
তো একদম একদম,
তবে মনে হচ্ছে যেন জিভে জল চলে আসছে একদম, ঠিক আছে, খুবই সুস্বাদু খাবার।
কেন কালকে সারাদিনটা কালী পুজোর জন্য অনেকে উপোস রেখেছিল, এই দিনটার জন্য সবাই ওয়েট করে থাকে যে পরের দিন একটা ভালো খাবারের ব্যাপার থাকে।
একদম ঠিক,
তো মাটন না হলে কালী পুজোয় জমবে না, ঠিক আছে বন্ধুরা।
একদম
এবার হচ্ছে এই এত সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য Village Rannaghor চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে দেবেন ব্যাপারটা।
একদম।
আর এরকম আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য সাপোর্ট করবেন। সবথেকে বড় আপনাদের সাপোর্ট ছাড়া কিছু কিন্তু আমরা এগোতে পারবো না, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি ক্যামেরার ওইদিকে থাকি, তো আজকে আমার মা করছেন তা দেখাচ্ছি, তো সাপোর্ট করুন।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরের ভালো ভালো নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।